গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করে দিয়েছি। এখন বাজে সকাল 7টা এরকমই বাজে। তো সমস্ত মানে বাসি কাজকর্ম করলাম, তারপরে কাছাকাছি করে স্নান সেরে ছাদে এসেছি। আর জিয়া দেখো ফুল তুলছে। আজকে ওর ফুল তোলা দিয়ে ভিডিওটা স্টার্ট করে দিলাম। আর তারপরে আমি তো জামা কাপড়গুলো মেলছি আর ও ফুল তুলছে। তারপরে নিচে যাব, নিচে গিয়ে পুজোটা দেবো। তো চলো তোমরা দেখতে থেকো আর আমার সাথে থেকো।
তারপরে চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে প্রথমেই দুধ গরম করেছি জিয়া আর সোনার জন্য। আর এর মধ্যে পিডিওশিওর দিয়ে দিয়েছি, দুধ পিডিওশিওর দিয়ে বিস্কুট দিয়ে ওরা সকালবেলা খাবে। খাওয়া দাওয়া করে তারপরে পড়তে বসবে। আর আমাদের জন্য চা বসিয়ে দিয়েছি, আদা চা। আমি আর হাজব্যান্ড চা খাবো। চা খেয়ে একটু এনার্জিটা বাড়িয়ে নিয়ে তারপরে আবার সকালে টিফিন করব, দুপুরে রান্নাবান্না সবই আছে, সবই তোমাদের সাথে যতটা পারবো শেয়ার করব। আর সোনা জিয়ার তো পরীক্ষা চলে আসলো, তো এই দুধ বিস্কুট খাবে, তারপরে ওরা পড়তে বসবে আর কি। আর এই যে দেখো, আমাদের জন্য চাটা বসিয়ে দিয়েছি, চাটা হয়ে গেছে। তো চলো চাটা খেয়ে ফিরে আসছি। দেখতে দেখতে চলে আসলো পরীক্ষা, আর দুজনেই এখন পড়াশোনায় ব্যস্ত, দুজনেই পড়ছে। আর আমি এখন সকালে টিফিন করব তারপরে। আর হাজব্যান্ড অনেকটা সবজি নিয়ে এসছে, চলো তোমাদেরকে দেখাই। তো এই সবজিগুলো এখন গুছিয়ে রাখবো, রেখে তারপরে রুটি করব। আর দেখি কি করি। আর এখানে দেখো টমেটো এনেছে, লাল শাক এনেছে, উচ্ছে এনেছে, ধনে পাতা এনেছে। এই আজকে মানে ব্যাগটা নিতে ভুলে গেছে, তাই এই জন্য প্লাস্টিকে করে নিয়ে এসছে। ধনে পাতাটা খুব সুন্দর, একদম টাটকা। এগুলো সব আলাদা আলাদা প্লাস্টিক করে করে সব ফ্রিজে রাখবো। আর এখানে এই সমস্ত এনেছে, আর এনেছে আলু, পেঁয়াজ, আর এখানে টমেটো আর কাঁচা লঙ্কা এনেছে। তো চলো আমি সবজিগুলো গুছিয়ে ফিরে আসছি। আজকে সকালে আর কোনো তরকারি করিনি, গরম গরম রুটি আর রসগোল্লা, এটাই হচ্ছে টিফিন। আর জিয়া আর হাজব্যান্ড দুধ খেয়েছে, কিন্তু আমি আর সোনা গরম গরম মানে রুটি দিয়ে রসগোল্লা দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে, তাই এটাই খাবো। তো বন্ধুরা দেখো, আমি সকালের খাওয়া দাওয়া করে তারপরে চলে আসলাম দুপুরের রান্না করতে। আর সমস্ত কিছু কেটে কুটে গুছিয়ে নিয়েছি, সবজিগুলোও সব গুছিয়ে রেখেছি, আর একটু শাক কেটে নিয়েছি। আর এখন এই মাছ ভাজা বসাচ্ছি। এটা হলো কাতলা মাছ, আজকে কাতলা মাছ করব রান্না। আর এই যে শাক বসিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। আর কিছুটা মাছ ভাজা হয়ে গেছে, আর কিছুটা আবার হচ্ছে। আর শাকের মধ্যে না, আমি লাল শাকের মধ্যে সত্যি কথা বলতে সেমন কিছুই দিই না, লবণ, হলুদ, কালো জিরে আর লঙ্কা, আর কোনো কিছু দিই না। মানে লবণ, হলুদ, লঙ্কা এগুলো তো একটা যে কোনো রান্নাতেই দেয়, তো এই দিয়েই করি, কিন্তু বেশ ভালোই লাগে খেতে।
আর এখানে আলু আর শিম ভেজে নিয়েছি, নিয়ে তারপরে মশলা দিয়ে দিয়েছি। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আজকে কাতলা মাছটা এই যে দেখো ভাজা হয়ে গেছে আজকে। আর এখানে একটু উচ্ছে ভাজা করেছি হাজব্যান্ডের জন্য, কারণ সোনা জিয়া আমি অতটা ভালোবাসি না, তাই জন্য হাজব্যান্ডের জন্যই ভেজেছি। আর আজকে আলু শিম দিয়ে কাতলা মাছের ঝোল করব পাতলা করে। আর শীতকাল তো এরকম আলু শিম দিয়ে পাতলা ঝোল খেতে খুব ভালোই লাগে। তো দেখো কষানো হয়ে গেছে, আর তারপরে এই যে জল দিয়ে দিলাম। আর লাল শাকটা মোটামুটি হয়ে গেছে, লাল শাকটা নামিয়ে নেব, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। শীতকালে আমি মাছের ঝোলে একটু ধনে পাতা মানে খুব ভালোবাসি, খুব ভালো লাগে। আর হাজব্যান্ডও ভালোবাসে, ওই কারণে মানে শীতকালে একটু ধনে পাতা দিই মাছের ঝোলে, খুব ভালো লাগে। আর লাল শাকটা নামিয়ে নিচ্ছি। তো এই আজকের মেনু। আর কালকের একটুখানি পার্শে মাছ রয়েছে, ওইটা একটু গরম করব। আর মাছগুলো দিয়ে দিলাম। আর একটু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে দেবো এর মধ্যে। তবে গরম মশলা দেবো না, গরম মশলা দেবো না, যেহেতু ধনে পাতা দিয়েছি তো এই কারণে গরম মশলাটা দেবো না। তো এই তো মাছের ঝোল দেখো নামিয়ে নিয়েছি, এই যে হয়ে গেছে। তো রান্না বান্না এই করলাম আজকে। আর এই যে কালকের মাছটা গরম করছি। তো ব্যাস এখন গ্যাসটা মুছবো, রান্নাঘরটা পরিষ্কার করব। রান্নাবান্না সেরে তারপরে আমি গ্যাস মুছলাম, বাসন মাজলাম, রান্নার বাসন মেজে ঘষে তারপরে জিয়াকে এই যে খাওয়াতে বসেছি। আর জিয়াকে খাইয়ে তারপরে আমি খাবো, আর সোনা খাচ্ছে। তো চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। দুপুরের খাওয়া দাওয়া সব কমপ্লিট, সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। আর খাওয়া দাওয়ার পরে আজকে বেশ কিছুটা বাসন বেরিয়েছে, তো সেগুলোই মেজে নিচ্ছি। আর খাওয়া দাওয়ার পরে না দু একদিন ইচ্ছা করে না মাজতে, তো সেদিনকে আবার রেখে দিই, সেদিনকে আবার মানে দুপুরবেলা একটু ঘুমিয়ে নিয়ে তারপরে আবার উঠে বাসনটা মাজি। আর আজকে একবারেই মেজে ঘষে নিচ্ছি। তো চলো বাসনটা মেজে নিয়ে ফিরে আসছি, তোমরা দেখতে থেকো, সাথে থেকো।
গুড ইভিনিং বন্ধুরা, সেই দুপুরের পরে আবার এখন আসলাম। আর সোনা জিয়ার জন্য ম্যাগি করব ভেবেছিলাম, কিন্তু সোনা বলছে আমি ম্যাগি খাবো না, আমি দুধ মুড়ি খাবো। তাই ও দুধ মুড়ি খেয়েছে আর জিয়ার জন্য ম্যাগি করলাম। আর ওদেরকে খেতে দিয়ে আমি রেডি হব। রেডি হয়ে একটুখানি এই যে বেরিয়ে পড়েছি। আমরা দুজনে যে বেরিয়ে পড়েছি। আর এই যে এখন দোকানে দাঁড়িয়ে আছি, টুকিটাকি একটু কিছু কিনবো, আমিও একটু কিছু কিনবো, আর এই যে আমার যা, ও একটু কিছু কেনাকাটা করবে। তো এই কারণে মানে দুজনেই কিছু না কিছু কিনবো একটু টুকিটাকি, তাই জন্য বেরিয়ে পড়েছি। আর এই যে আমার মেজো যা, আর ও আর আমি এসছি। আর এখান থেকে ও একটা মোজা কিনলো, তো আর আমি একটা গোপালের সোয়েটার কিনবো, তো মানে গোপালের শীতের পোশাক আর কি। তো চলো, এই তো এসে গেছে, এখান থেকেই নেব। তো চলো, আমাদের কেনাকাটা টুকিটাকি যা যা কিনবো ভেবেছিলাম সব কেনাকাটা হয়ে গেছে, আর এখন বাড়ি যাচ্ছি।
তো বন্ধুরা দেখো, মার্কেট থেকে চলে আসলাম। আর এই যে একটু স্যান্ডউইচ নিয়ে এসেছি তিনজনের জন্য তিনটে, এখন এটাই খাবো। খেয়ে তারপরে ফিরে আসছি, তোমরা দেখতে থেকো।
টুকিটাকি একটু কিছু কেনাকাটা করলাম আমি আর আমার যা মিলে। আর গোপালের শীতকালের পোশাক ছিল না আমার কাছে, তো ওই কারণে গোপালের জন্য একটা শীতকালের পোশাক নিয়ে এসেছি। আর এখন সোনাজিয়াকে পরাবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে টাটা।
টাটা।